বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার মামলার রায়। সেই রায়টা কি? গণহত্যার দায়ে অভিযুক্ত প্রধান আসামি শেখ হাসিনা, যিনি বাংলাদেশে 4 বার অথবা 5 বার প্রধানমন্ত্রী হবার রেকর্ড অর্জন করেছিলেন। দেখেন আজকে ইতিহাসের কি নির্মম পরিণতি, সবার জন্য কবর খুঁড়ে আজকে তিনি নিজে কবরে ঢুকে যাচ্ছেন এক অর্থে। এই ধরনের বাংলাদেশে মামলা একজন সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে হয়নি। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেটা একটা কল্পিত মামলা আনা হয়েছিল, সেটা দুর্নীতি সংক্রান্ত, যেটা একেবারেই ধোপে টেকে নাই। সেইটা 3 বছর ওইটাকে বাড়ায় দিল উচ্চ আদালত মহা খুশিতে 10 বছর। তো সেটা তো দুর্নীতির মামলা, হত্যা মামলা না, গণহত্যার মামলা। পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত যে সমস্ত হিটলার, মুসোলিনি, তাদের বিরুদ্ধে যেমন গণহত্যার অভিযোগ আছে, ঠিক সেই কাতারে এই যুগে এক শেখ হাসিনা, আরেকজন হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে তাকে বিচারের জন্য, কিন্তু এখনো তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হয়নি বা তার মৃত্যুদণ্ড দেয়নি। তো আজকে দেখেন ওই অর্থে শেখ হাসিনা নেতানিয়াহুর কাতারে। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ কি? গাজার মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যা। ঠিক একই রকমভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার বিরুদ্ধে অভিযোগ কি? ক্ষমতায় থাকার জন্য নির্বিচারে গণহত্যা, যেটা জাতিসংঘের রিপোর্টে প্রকাশ পেয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে গত 15 বছরে গুম, খুন, নির্যাতন চালাতে চালাতে শেষে গণহত্যার পর্যায়ে উপনীত হয় শেখ হাসিনা, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক শেখ মুজিবুর রহমানের কন্যা। শেখ মুজিবুর রহমানের কন্যার কেমন শাসন হওয়া উচিত ছিল বাংলাদেশে, সেটা ক্ষমতায় থাকতে থাকতে আর ক্ষমতা ভোগ করতে করতে ক্ষমতাকে আঁকড়ে থেকে চিরকাল মসনদে থাকবেন এবং তিনি দেশ শাসন করবেন, এই যে তীব্র আকাঙ্ক্ষা, জনমতকে পদদলিত করে ভোটকে কবর দিয়ে ক্ষমতায় থাকার যে উদগ্র আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আজকে পরিণতি, তিনি পালিয়ে বাঁচলেন সত্য, কিন্তু গণহত্যার দায় থেকে মুক্ত হতে পারলেন না। শেখ হাসিনা বিবিসি সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন এগুলি ক্যাঙ্গারু কোর্ট, আগে থেকে সাজানো ছিল, বলতে পারেন সত্য, কিন্তু এটা কি মিথ্যা? গণহত্যা সংগঠিত হয়নি? সেটা শেখ হাসিনা নিজেও স্বীকার করেছেন, বলেছেন যে এই দায় তার না, আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু মানুষ জানে, আন্তর্জাতিক গণমাধ্যম জানে যে এই দায় তারই। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন সামনে যাকে পাবে তাকেই গুলি করবা, এবং শেষ পর্যন্ত এক ধরনের যুদ্ধ সংঘটিত হয় সাধারণ মানুষের সাথে শাসক গোষ্ঠীর, যে শাসক গোষ্ঠীর ছিল আওয়ামী লীগ এবং তার সহযোগী হিসেবে ছিল পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী। তারা সম্মিলিতভাবে পরাজিত হয়। পরে সেনাবাহিনী বিষয়টি ট্যাকেল করে, জনগণের পক্ষে অবস্থান নিয়ে পরিস্থিতি সামাল দেয়। শেখ হাসিনা পালিয়ে যায়, কিন্তু গণহত্যার এই দায়ে সবার দাবি ছিল তার বিচার করতে হবে। সেই বিচার আজকে হয়েছে বাংলার মাটিতে, এবং সেই বিচার শেষে রায় এখন একদিন পরেই। এই রায়কে ঠেকানোর জন্য বা এই রায়ের প্রতিবাদে বিভিন্ন স্থানে বোমাবাজি হচ্ছে, ককটেল হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে প্রাণহানি ঘটেছে। কিন্তু এতে করে কি মামলার রায় প্রভাবিত হবে? এর ফলে কি মামলার রায় বন্ধ হয়ে যাবে? বন্ধ হবে না। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত, পৃথিবীর ইতিহাসে যে সমস্ত স্বৈর শাসকদের চরম শাস্তি ভোগ করতে হয় গণহত্যার দায়ে, সেই দায়টা পড়ছে শেখ হাসিনার কাঁধে। সেই দায়ের কারণে তার এত বড় ঐতিহ্যবাহী একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অস্থায়ীভাবে তার পরে তার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ এবং সেই দল নির্বাচনে অংশ নিতে পারবে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায় কার? দলকে ধ্বংস করা, দলকে আজকে ফ্যাসিস্ট একটা দলে রূপান্তর করার দায় যেমন শেখ হাসিনা, তেমনি গণহত্যার দায়ও শেখ হাসিনা। এর থেকে রেহাই পাবে না। দেখেন, আজকে সে তার প্রতিদ্বন্দ্বীকে নির্মূল করার জন্য বেগম খালেদা জিয়াকে শুধু দণ্ডিত করেনি, তাকে পরপর দুটি নির্বাচন থেকে বঞ্চিত করছে, 2018 এবং 24। কারণ খালেদা জিয়ার সাথে শেখ হাসিনা লড়তে ভয় পায়, তাই ছলে বলে কলে কৌশলে তাকে দণ্ডিত করা হয়েছে এবং দণ্ডিত করার জন্য তাকে নির্বাচন থেকেও তাকে বাদ দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত তিনি বাঁচতে পারলেন?
তিনি কি নিজেকে রক্ষা করতে পারলেন? তিনি তো নিজেকে রক্ষা করতে পারেননি, পুরো দলকে একেবারে সাগরের গভীরে তলায় দিছে। এটা থেকে আর কোনো কবে উঠবে, কবে দাঁড়াবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকের কোথায় শেখ হাসিনা যে এরশাদ বিরোধী আন্দোলনের গণতন্ত্রের নেত্রী ছিল, সেই মানুষটা পরিণত হলো একটা ফ্যাসিস্ট নেত্রী হিসাবে। বাংলাদেশে যেখানে ভোটের মানে সমাধি হয়ে যায়, কবর হয়ে যায়, সেই দেশ আর গণতান্ত্রিক থাকে না, সেটা হয় স্বৈরতান্ত্রিক দেশ। এবং সেই স্বৈরতান্ত্রিক দেশের প্রধান ছিলেন শেখ হাসিনা, যেখানে কোনো জনমত নাই, ভোট নাই, কিন্তু 5 বছর পর পর নির্বাচন হচ্ছে এবং তিনি ওই উত্তর কোরিয়ার শাসকরা যেভাবে নির্বাচিত হয় বা চীন রাশিয়ার শাসকরা যেভাবে নির্বাচিত হয়, তিনিও সেইভাবে নির্বাচিত হচ্ছিলেন। বড় লজ্জার, বড় মানে মুক্তিযুদ্ধের কথা বলা হয়, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাটা হচ্ছে গণতন্ত্র। সেই গণতন্ত্রকে কবর দিয়ে তিনি মানে ক্ষমতা থাকতে চেয়েছিলেন এবং দুঃখজনকভাবে বাংলাদেশের মানে সুশীল সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং তার দলের রাজনীতিকরা সেটা মেনে নিয়েই তাকে ওই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে তাকে ক্ষমতায় থাকার ব্যাপারে সহযোগিতা করে গেছে। আজকে তারা কোথায়? আজকে তারাও পাশে নেই, তারাও নিশ্চিহ্ন হয়েছে এবং শেখ হাসিনাকে আজকে গণহত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড বা ফাঁসি অথবা আজীবন কারাদণ্ডের মুখোমুখি হতে হচ্ছে। এটাই হচ্ছে ইতিহাস, বড় নির্মম, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজকে শেখ হাসিনার বেলায় সেটাই প্রযোজ্য হচ্ছে। দর্শক।